खाना खाया? हाँ?
बोला नहीं।
खाना खाया?
नहीं है।
क्यों खाया?
नहीं खाया है।
क्यों नहीं खाया?
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কোম্পানির ভিতরে ঢুকে গেলাম পোলা মানে উল্লু বানানো নাকি, ঠিক আছে? তো ভিতরে যে আমি কি কি করি কি কি না করি সব কিছু আপনাকে দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে না, এটাই আমি চাই। তার মধ্যে কথা হলো আজকে আমি এনিমি বিশ্রাই দিছি, বুঝছেন কি? এই কোম্পানিতে মানে আজকে এনিমি কম কে নিগা মানে স্পিনিং মানে বন্ধ, ঠিক আছে? পুরো ইন্ডিয়া ঘুরতে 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 পরে আমার সামনে একজন পড়লো এনিমি। তো এনিমি আর আমি পুরা উল্লু বানাবো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে না, ফুল ভিডিও দেখেন, এটাই আমি চাই। কেন নিগা মানে ভিডিওটা না দেখলে আপনারা মজা পাবেন না, সেই জন্য মানে আশা করি ফুল ভিডিও দেখেন, ঠিক আছে?
काम क्यों कर रहा है? हाँ?
पैसा के लिए।
पैसे के लिए कौन काम करता है?
पैसा के लिए कौन काम करता है?
खाना खाया? हाँ?
बोला नहीं।
खाना खाया?
नहीं है।
क्यों खाया?
नहीं खाया है।
क्यों नहीं खाया?
তো ওই স্যারের নাকি মানে আমি বেশি কথা কয়ে এলাম না, কে নাকি মানে সুব্রা স্যার আমার সামনে আয় পড়ছে, সেই জন্য মানে মরবগাল তো না বললাম। ওরা মানে আঙ্গের ডিপার্টমেন্ট না, আঙ্গের ডিপার্টমেন্ট যদি আমি থাকতাম তো সুব্রা স্যার কিছু হতো না। ওই ডিপার্টমেন্ট না বললাম কে নাকি আপনারা যদি জানবেন চান তাহলে সিক আপ ডাউন করুন, আর যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখা হবো নেক্সট ভিডিও, ঠিক আছে? ধন্যবাদ, বাই।